অবশেষে বিপিএলের বাইরে আরও একটি টি-২০ সংস্করণের টুর্নামেন্ট আয়োজন করতে যাচ্ছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। ক্রিকেটারদের দীর্ঘদিনের এই চাওয়া অবশেষে পূর্ণ হতে চলছে। সব ঠিক থাকলে চলতি বছর অক্টোবরে অনুষ্ঠেয় জাতীয় ক্রিকেট লিগের ৪ দিনের ম্যাচ শেষে মাঠে গড়াবে জাতীয় লিগ টি-২০। প্রতি ২ বছর পর টি-২০ বিশ্বকাপের আসর বসলেও বাংলাদেশের ক্রিকেটাররা সারা বছরে ঘরোয়া পর্যায়ে টি-২০ ম্যাচ খেলার সুযোগ পান মাত্র ১০ থেকে ১২টি। অথচ ক্রিকেটের এই সংক্ষিপ্ত ভার্সনে প্রাধান্য বজায় রাখতে ভারত ও পাকিস্তান আলাদাভাবে ঘরোয়া টি-২০তে টুর্নামেন্টের ব্যবস্থা রেখেছে। যেমন ভারতে রয়েছে সৈয়দ মুশতাক আলী টুর্নামেন্ট আর পাকিস্তানে ন্যাশনাল টি-২০। সেই সাথে আইপিএল, পিএসএল তো রয়েছেই। সব মিলিয়ে দুই দেশের ক্রিকেটাররা অন্তত ২০ থেকে ২৫টি ম্যাচ খেলার সুযোগ পেয়ে থাকেন। ইংল্যান্ড তো নিজ দেশের ক্রিকেটারদের এই ফরম্যাটে আরও বেশি মারমুখী করে তুলতে চালু করেছেন টি-১০ ক্রিকেট, অর্থাৎ ১০ ওভারই খেলা। তাই এবারও বিসিবি সেই আদলে একটি টি-২০ টুর্নামেন্টের আয়োজন করতে যাচ্ছে বলে জানিয়েছেন। দেরিতে হলেও বিসিবির এমন সিদ্ধান্ত সাধুবাদ পাওয়ার যোগ্য, কেননা ক্রিকেটাররা এক বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল ছাড়া নিজেদের আর কোথাও মেলে ধরার সুযোগ পেতেন না। আবার সারা বছর আর কোনো ম্যাচ খেলা হয় না বলে বিপিএল এ ছন্দে ফিরতে ফিরতেই চলে যায় ৪-৫টি ম্যাচ। আর বিপিএল যেহেতু ফ্র্যাঞ্চাইজি লিগ, সেখানে ঘরোয়া ক্রিকেটে সব পর্যায়ে খেলোয়াড়দের সুযোগও হয় না। অনেক সময় বিপিএল এর বিদেশিদের পারফরমেন্সের ভিড়ে সুযোগ পাওয়া দেশিরাও নিজেদের প্রমাণ করতে ব্যর্থ হতেন কিছু সময়। সবকিছু চূড়ান্ত হবে আগামী মঙ্গলবার ২১ মে বিসিবির টুর্নামেন্ট কমিটির সভায়। প্রাথমিক প্রস্তাব অনুযায়ী ৮ দল নিয়ে ২৯ ম্যাচের জাতীয় লিগ টি-২০ টুর্নামেন্টে প্রতিটি দল ম্যাচ খেলবে ৭টি করে। দুই ফাইনালিস্ট দল পাবে ৮টি করে ম্যাচ। টুর্নামেন্টের সম্ভাব্য ম্যাচ ফি ধরা হয়েছে ২০,০০০ টাকা করে। আরও জানা যায়, অন্যান্য বারের মতো এবারও অক্টোবরে জাতীয় লিগ দিয়ে ঘরোয়া মৌসুম শুরু হবে। ৪ দিনের প্রতিযোগিতা শেষে শুরু হবে ২০ ওভারের জাতীয় লিগ টি-২০। আসন্ন এই আসরে টি-২০ প্রতিযোগিতা ছাড়াও নতুন যোগ হচ্ছে ক্রিকেটার ধরে রাখা ও প্লেয়ার্স ড্রাফটের মাধ্যমে দল সাজানোর নিয়ম। নিয়ম অনুযায়ী প্রতিটি দল ৮ জন করে পুরনো ক্রিকেটার ধরে রাখতে পারবে, অপর ৬ জনকে দলে নিতে হবে ড্রাফটের মাধ্যমে।